আচ্ছা মেনুটা একটু বলো মা, কী কী টিফিন আছে?
টিফিন আছে বাবা, এটা তো আমার, তোমার জন্য তো রুটি করেছি। তুমি তো পরোটা খাবে না, তুমিও খাবে না, বাবাও খাবে না। তোমাদের রুটি করেছি। আমার এই ছটা পরোটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা পরোটা, বেগুন ভাজা। তুই বেগুন ভাজা খাবি না আলু ভাজা খাবি?
দিলেই বেগুন ভাজা খাবো।
বেগুন ভাজা খাবি? তা তোকে বেগুন ভাজা দেবো, বাবা আবার খাবে আলু ভাজা। আমি দুটোই খাবো, আলু ভাজাও খাবো, বেগুন ভাজাও খাবো। আর এই সাথে এক গ্লাস চা। আমার বাবার জন্য আবার লঙ্কা ভেজেছি, লঙ্কা ভাজা দিয়ে খাবো। চলো এইটুকু খেয়ে আপাতত রান্না শুরু করব। মাংস এসে গেছে, মাংস, ভাত, মাছের ঝাল আর চাটনি যদি হয় চাটনি। এই এক গ্লাস চা, ছটা পরোটা, আলু ভাজা, বেগুন ভাজা। লাগলে আলু ভাজা এখান থেকে নিয়ে নেবো, বেগুন ভাজাও নিয়ে নেবো, ওদের গ্যাসের উপর রাখা আছে, ওরা খাবে রুটি। চলো খাওয়া শুরু করি।